2025 সালের TET-এর রায় হয়, তার সাথে কিন্তু ভোপাল যে গ্যাস দুর্ঘটনা ঘটেছিল এবং সেই সময় একটা অর্ডিন্যান্স জারি হয়েছিল 1985 সালে, তার কিন্তু বিস্তর মিল রয়েছে। এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এক্ষেত্রে শিক্ষকদের একটা সুরাহার পথ বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে 100%। কোন কোন এক্স্যাক্ট স্ট্রং পয়েন্টে জয় ছিনিয়ে আনা সম্ভব, আজকের এই ভিডিওতে তুলে ধরবো আপনাদের সামনে। বিগত দিনে সুপ্রিম কোর্টের মতো সর্বোচ্চ ন্যায়ালয়ে প্রতিষ্ঠিত মামলার কথা বলবো, ঐতিহাসিক মামলা। নমস্কার বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছি। 2025-এর 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন তাতে কিন্তু পরিস্থিতি রীতিমতো জটিল থেকে জটিলতর হয়ে গেছে। আজকে আমি যে পয়েন্টগুলোর কথা বলবো একদম আলটিমেট কিছু পয়েন্ট, যেগুলো লিগ্যালি প্রুভড। বিগত দিনে সুপ্রিম কোর্টের মতো সর্বোচ্চ ন্যায়ালয়ে প্রতিষ্ঠিত মামলার কথা বলবো, ঐতিহাসিক মামলা, যে ক্ষেত্রেও এমনই একটা বিপর্যয় ঘটেছিল এবং সেই বিপর্যয়ে মোকাবেলা করেছিল সরকার। ঠিক কী ঘটনা ঘটেছিল এবং এই TET-এর রায়ের সাথে তার কি মিল রয়েছে, সকলকে অনুরোধ করব যে ভিডিওটি এত পরিমাণে শেয়ার করতে যে সংশ্লিষ্ট মহলে সেই সমস্ত মানুষদের কাছে পৌঁছয় যারা আইনের নীতি নির্ধারণকারী। 2025 সালের TET-এর রায় হয়, তার সাথে কিন্তু ভোপাল যে গ্যাস দুর্ঘটনা ঘটেছিল এবং সেই সময় একটা অর্ডিন্যান্স জারি হয়েছিল 1985 সালে, তার কিন্তু বিস্তর মিল রয়েছে। এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এক্ষেত্রে শিক্ষকদের একটা সুরাহার পথ বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে 100%। কারণ প্রচুর আমার শিক্ষক বন্ধু, সহকর্মী প্রত্যেকের কাছে কিন্তু একটা প্রশ্ন পাচ্ছি যে আগামী দিনে কি হচ্ছে। তাহলে এই যে পরিস্থিতির সৃষ্টি হলো সেখান থেকে পরিত্রাণের পথ কিন্তু রয়েছে। সেই আলটিমেট পথগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো এবং যাতে সেখান থেকে আগামী দিনে আইনি পথ বেরিয়ে আসে এবং এই পরিস্থিতির সমাধান হয়। সুপ্রিম কোর্ট 1 সেপ্টেম্বর বলে নতুন পুরনো সব শিক্ষক, নতুন পুরনো সব শিক্ষক TET-এ কিন্তু তাদেরকে বসতেই হবে, TET তাদের জন্য বাধ্যতামূলক এবং সেটা 2 বছরের মধ্যে পাশ করতে হবে। উদ্দেশ্য কিন্তু সাংঘাতিক উদ্দেশ্য দেখানো হয়েছে সেখানে, স্বাভাবিক এটা শিক্ষার মান উন্নয়ন RT act 2009 অনুযায়ী, এই সেই RT act 2009। 2 বছরের যে ডিএলএড প্রশিক্ষণ হয়েছিল সেই প্রশিক্ষণও কিন্তু বিগত দিনে অনেক শিক্ষকেরই বেশ কয়েক লক্ষ বা কয়েক হাজার শিক্ষকের কিন্তু নেই। তারা কি করে কি করবেন? CTET নিয়ে যে কথাগুলো হচ্ছিল, সিটেটেও তার নির্ধারিত কিছু প্যারামিটার রয়েছে, এলিজিবিলিটি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডিএলএড বাধ্যতামূলক। তাহলে তারা তো সেই সিটেটে বসতে পারছেন না, সেক্ষেত্রে তারাই বা কী করবেন? এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু একের পর এক উঠে আসছে। পুরনো যে সমস্ত শিক্ষক যাদেরকে নিয়ে এতটা সমস্যা তৈরি হচ্ছে, 2010-এর 23শে আগস্ট এই স্পেশাল যে ডেটটা, এই তারিখের আগে নিযুক্ত সমস্ত শিক্ষক, তাদের পক্ষে কিছু শক্ত আইনি যুক্তি, একদম স্ট্রং পয়েন্ট, এর বাইরে কোনো পয়েন্ট নেই, একদম স্ট্রং এই পয়েন্টগুলো। আর্টিকেল 20-র সেকশন 1, পুরনো চাকরিতে নতুন নিয়ম কখনোই বসানো যায় না। চাকরিতে যে যখন নিযুক্ত হয়েছে সেই সময় যে নিয়ম বলবৎ ছিল সেই নিয়ম মোতাবেক সে কিন্তু নিযুক্ত হয়েছে। 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর পর নতুন একটা নিয়ম এনে তাকে সেই নিয়মের বেড়াজালে ফেলে চাকরি থেকে ছাঁটাই করার যে প্রস্তাব দেওয়া হচ্ছে বা চাকরি থেকে স্বেচ্ছাবসর নেওয়ার যে প্রস্তাব দেওয়া হচ্ছে, সেটা কিন্তু কখনোই আইনিভাবে বৈধ নয়, যেটা আর্টিকেল 20-র সেকশন 1 বলছে। নাম্বার 2, এনসিটি 2010-এর ক্লজ 4, প্রি 2010, অর্থাৎ 23শে আগস্ট 2010-এর আগে নিযুক্ত শিক্ষকরা, শুধু আগে নিযুক্ত নয়, যারা নিযুক্ত হয়েছেন পরে অথচ তাদের নিয়োগের বিজ্ঞপ্তি 23শে আগস্ট 2010-এর আগে হয়েছিল, তারাও কিন্তু এর মধ্যে পড়ছেন। তাদের কিন্তু সেই সমস্ত শিক্ষকদের কিন্তু ছাড় দেওয়া হয়েছিল এনসিটি 2010 ক্লজ 4-এ। তাদের ক্ষেত্রে পরিষ্কার বলা হয়েছিল যে পরবর্তীতে যে সমস্ত নিয়মকানুন বা অ্যামেন্ডমেন্ট যাই হোক না কেন এনসিটির দ্বারা, সেক্ষেত্রে 23শে আগস্ট 2010-এর পূর্ববর্তী শিক্ষকেরা কিন্তু সেই সমস্ত নিয়মের আওতায় পড়বেন না, তাদের চাকরি কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না, কোনো রেট্রোস্পেকটিভ এফেক্ট তাদের ক্ষেত্রে পড়বে না, পরিষ্কারভাবে সেখানে বলা রয়েছে। আইনের গেজেটগুলোর যে জিওগুলো রয়েছে সেই জিওগুলোর পার্টিকুলার পয়েন্টগুলো আমি বলছি এখানে। RT Act section 23 subsection 2, কেন্দ্র যোগ্যতা শিথিল করতে পারে, এই অপশান কিন্তু আরটি অ্যাক্টটি কেন্দ্রের হাতে, কেন্দ্রীয় সরকারের হাতে কিন্তু দিয়েছে। তাহলে কেন্দ্রের হাতে কিন্তু একটা শক্তিশালী অস্ত্র রয়েছে আরটি অ্যাক্ট সেকশন 23-র সাবসেকশন 2। নাম্বার 4, লেজিটিমেট এক্সপেকটেশন, অর্থাৎ আগের আশ্বাসের বদল কিন্তু একটা আইনের চোখে অন্যায়। আগের আশ্বাস কোনটা? এনসিটি 2010 তার ক্লজ 4-এ বলে রেখেছে যে প্রি 2010 অর্থাৎ 23শে আগস্ট 2010-এর আগে নিযুক্ত শিক্ষকদের যে ছাড় দেওয়া হয়েছে সেটা কিন্তু মুখের কথা নয়, সেটা গভর্নমেন্ট নোটিফিকেশন জারি করে কিন্তু বলা হয়েছে। তাহলে আজকে যদি সেই আইনি পথেই বলা হয় যে আগের যে শিক্ষকরা নিযুক্ত হয়েছেন তাদেরকে নতুন করে TET পাস করতে হবে, তাহলে সেটা কিন্তু আইনি চোখে কখনোই বৈধ নয়। সেটা আইনই বলছে এই কথাটা, এটা মুখের কথা নয় কারো, এটা লেজিটিমেট এক্সপেকটেশন, মানুষের একটা আইনের প্রতি যে আস্থা তৈরি হয়, সেই আস্থাটা কিন্তু ভেঙে যাবে, সেই বিশ্বাসটা কিন্তু ভেঙে যাবে, আর সেটাই আইনি চোখে অন্যায়। আরও একটা যে যুক্তি সরকারের কাছে রয়েছে সেটা হতে পারে অ্যাডমিনিস্ট্রেটিভ ইম্পসিবিলিটি, অর্থাৎ এক্ষেত্রে এফেক্টেড হচ্ছে কয়েক লক্ষ টিচার, অর্থাৎ লাখো লাখো শিক্ষকের একসাথে TET নেওয়া কিন্তু অসম্ভব, কার্যত অসম্ভব। সেই পরিকাঠামো কিন্তু সত্যিই কোনো সরকারের কাছেই নেই। তাহলে এতগুলো যুক্তি কিন্তু সেই সমস্ত শিক্ষকদের পক্ষে রাখা যায়, মানে 2010-এর 23শে আগস্ট এই ডেটটা, তার আগে নিযুক্ত বা বিজ্ঞপ্তিতে নিযুক্ত শিক্ষকদের পক্ষে এই সমস্ত শক্ত যুক্তিগুলো কিন্তু রাখা যায়। আপনারা অনুগ্রহ করে এই বিষয়টি, এই ভিডিওটি প্রচুর শেয়ার করুন একটা কারণে, কারণ আইনের নীতি নির্ধারক যারা, যাদের দ্বারা আইন তৈরি হয়, যারা আইন তৈরি করেন, তাদের চোখে যেন এই বিষয়গুলো আসে। অবশ্যই তারা শ্রদ্ধেয়, তারা অনেক গুণী মানুষ, কিন্তু এটা একটা ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের নিজেদের সপক্ষে কিছু যুক্তি তুলে ধরার। আমি ভোপাল গ্যাস ট্র্যাজেডির যে ঘটনাটা সেটাতে আসছি, তবে তার আগে যে স্ট্রং পয়েন্টগুলো সেগুলো কিন্তু একবার বলে নিচ্ছি। 2010 সালের এনসিটির যে নোটিফিকেশন বেরিয়েছিল তাতে ক্লজ 5-এ TET বাধ্যতামূলক ছিল এবং ক্লজ 4-এ, যেটা আমি বললাম, ক্লজ 4-এ প্রি 2010 শিক্ষকদের জন্য কিন্তু ছাড় পরিষ্কারভাবে দেওয়া ছিল। সেই নোটিফিকেশান সকলে দেখেছেন, প্রত্যেকের কাছে আছে। ক্লজ 4 দেখলে পরিষ্কার দেখতে পাবেন, বড় বড় অক্ষরে লেখা রয়েছে। 2025-এর রায় সেই ক্লজ 4-কে কিন্তু সীমিতভাবে কার্যকর করেছে, পুরোপুরি কিন্তু স্ট্রাইক অফ করেনি, মানে পুরোপুরি অবৈধ ঘোষণা করেনি ক্লজ 4-কে। অর্থাৎ TET বাধ্যতামূলক এই কথাটাকে রাখছে, কিন্তু এই ছাড়ের বিষয়টা যে অবৈধ সেটা কিন্তু সুপ্রিম কোর্ট তার 1 সেপ্টেম্বরের রায় কিন্তু ঘোষণা করেনি। সুতরাং এটাও কিন্তু একটা স্ট্রং পয়েন্ট। সুপ্রিম কোর্ট একদম স্পেসিফিক্যালি কি দেখছে? সুপ্রিম কোর্ট দেখছে যারা চাকরিতে বহু বছর বা যাদের চাকরি বহু বছর বাকি আছে এখনো, তাদের 2 বছরের মধ্যে TET পাস করতে হবে, এবং যাদের অবসর একেবারে মুখে, 5 বছর যাদের পরেই অবসর গ্রহণ করবেন, তাদেরকে শুধুমাত্র ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে নীতি, সুপ্রিম কোর্টের এই যে অবজারভেশন, রিল্যাক্সেশন পলিসি কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে। তাই এই রিল্যাক্সেশনের বিষয়টাই কিন্তু সরকারের একটা হাতিয়ার হতে পারে, আর এটা কেন্দ্রীয় সরকারের সম্ভাব্য কিন্তু পদক্ষেপ হতে পারে আগামী দিনে। এতগুলো বিষয় মাথায় রেখে কি কি পদক্ষেপ হতে পারে? RTE Act section 23 subsection 2 অনুযায়ী রিল্যাক্সেশন একটা অর্ডিন্যান্স, যে অর্ডিন্যান্স নিয়ে কিন্তু রীতিমতো একটা পরিস্থিতি উত্তপ্ত হয়ে আছে যে কবে সেই অর্ডিন্যান্স পাস হবে, কবে মন্ত্রিসভায় পাস হবে এবং কবে রাষ্ট্রপতি সেটাতে সই করবেন বা এরকম একটা নীতি নির্ধারণ হবে। সেই রিল্যাক্সেশন অর্ডিন্যান্সের জন্যেই কিন্তু সকলে, প্রত্যেক টিচার, লক্ষ লক্ষ শিক্ষক কিন্তু অপেক্ষা করে আছেন।
কীরকম হতে পারে সেটা? সেটা হতে পারে 6 মাসের একটা ব্রিজ কোর্স হতে পারে, বা অবসরের নিকটবর্তী শিক্ষকদের জন্য ছাড়ের একটা রিল্যাক্সেশন হতে পারে। আর কি হতে পারে? অর্ডিন্যান্স সংসদে পাশ করে সেটাকে স্থায়ী আইনে পরিণত করা, যেটা হয়ে থাকে। অর্ডিন্যান্স রাষ্ট্রপতি যখন সাইন করেন, তারপরে সেটা সংসদে পাশ হয়ে সেটা অ্যাক্ট হিসেবে ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়। আর ঠিক এই পথেই কিন্তু সম্ভব। কেন্দ্রীয় সরকার কিন্তু এই পদক্ষেপটাই নিতে পারে আগামী দিনে, এবং যত তাড়াতাড়ি নেন তত তাড়াতাড়ি কিন্তু এই যে পরিস্থিতি, এটা থেকে কিন্তু মুক্তি সম্ভব। এইবার আসি আসল কথায়। এইবার আসি সেই ঘটনা যেখানে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল 1984 সালে। প্রত্যেকেই জানেন, পুরনো যারা মানুষ রয়েছেন তারা প্রত্যেকেই জানেন যে সেই সময় কী ঘটনা ঘটেছিল। হাজারো মানুষ কিন্তু মৃত্যুর মুখে ঢলে পড়েছিলেন। 1984 সালের 3রা ডিসেম্বর গ্যাস লিক হয়েছিল সেখানে, একটি কার্বাইড কারখানায়। সেই সময় যে ঘটনাটা ঘটেছিল সেটার সাথে কিন্তু বিস্তর মিল রয়েছে আজকের এই TET রায়ের। সুপ্রিম কোর্ট কী করেছিল সে সময় 1985 সালে যখন এই ঘটনা, 1984 সালে যখন ঘটনা ঘটলো, 1985 সালে হাজারটা কিন্তু মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে এবং একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছিল। প্রত্যেকটা প্রায় 6 লক্ষের কাছাকাছি কিন্তু মামলা সেই সময় হয়েছিল। অর্থাৎ যারা সেই সময় যে সমস্ত শ্রমিক মানুষ মারা গেছিলেন তাদের অজস্র আত্মীয় স্বজন প্রত্যেকে হাজার হাজার মামলা, লক্ষ, এখানে বলা হচ্ছে প্রায় প্রায় লক্ষাধিক মামলা কিন্তু সেই সময় হওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছিল, যার ফলে সরকার কিন্তু রীতিমতো চাপের মধ্যে পড়ে গেছিল একটা অরাজক পরিস্থিতিতে। তখন কি করলো কেন্দ্রীয় সরকার ফেব্রুয়ারি মাসে 1985 সালে অর্ডিন্যান্স জারি করলো। অর্ডিন্যান্স জারি করে সেটাকে 1985 সালে অ্যাক্ট করলো। কি অর্ডিন্যান্স জারি করলো? এটাই অর্ডিন্যান্স জারি করলো যে এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা করছে সাধারণ মানুষ, এগুলো করার কোনো দরকার নেই, সরকার সব মানুষের পক্ষে একাই লড়বে এবং সকলকে ক্ষতিপূরণ দেবে। এরকমই একটা অর্ডিন্যান্স কিন্তু তৈরি হয়েছিল সেই সময়। সেই সময় সরকার যে অবস্থানটা নিয়েছিল সেটা ছিল doctrine of necessity and public interest. অর্থাৎ সেই সময়ে তৈরি হওয়া যে অরাজক পরিস্থিতি সেটাকে মেটানোর জন্যে জনস্বার্থ, পাবলিক ইন্টারেস্টকে মাথায় রেখে সবাইকে সবার যাতে কোনো রকম ক্ষতি না হয় সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকার একটা অর্ডিন্যান্স করেছিল। এবং সেই অর্ডিন্যান্সটা যেহেতু পাবলিক ইন্টারেস্টে হয়েছিল, পরবর্তীতে সুপ্রিম কোর্টও কিন্তু বলতে বাধ্য হয় যে গভর্নমেন্ট অ্যাক্ট রাইটলি, সরকারের সিদ্ধান্ত একদম ঠিক আছে। তখন অর্ডিন্যান্সটা কিন্তু আদালতে বৈধ হিসেবে প্রমাণিত হয়, অর্থাৎ ভোপাল গ্যাস কেসে।
এইটা কিন্তু এই TET-এর কেসে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি একদম দিনের আলোর মতো পরিষ্কার করে দেওয়ার জন্য বিষয়টাকে, যে ভোপালের গ্যাস কেস আর আমাদের যে TET case সেটার মধ্যে কি মিল রয়েছে। ভোপালের গ্যাস কেসটা 1985 সালে আর এখন 2025। সমস্যাটা কিন্তু দুটোতে একই। মামলায় বিশৃঙ্খলা তৈরি হয়েছিল সেই সময়, অর্থাৎ ভোপাল গ্যাস কেসে। আর TET-এও কিন্তু শিক্ষকদের যে চাকরি সেটা কিন্তু ঝুঁকির মুখে পড়ছে। তাহলে সেই বিশৃঙ্খল পরিস্থিতি কিন্তু সেই একই। সেই সময় যে ঘটনা ঘটেছিল যে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে, আর আজকেও কিন্তু সেই বিষয়টা একই রকম। সেক্ষেত্রেও কোর্টে যে মামলা যেটা আমি বলছি, আর আজকে কিন্তু এখনও কিন্তু বিভিন্ন রাজ্য, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন রাজ্য, প্রচুর রাজ্য, অনেক রাজ্য কিন্তু এই রায়ের বিরুদ্ধে গেছে, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করেছে। বিভিন্ন শিক্ষক সংগঠনও কিন্তু এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে। সরকার সে সময় কি করেছিল? সরকার কিন্তু অর্ডিন্যান্স জারি করেছিল এবং যে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা করেছিল সেগুলোকে কেন্দ্রীয়করণ করেছিল, সবগুলোকে এক জায়গায় নিয়ে এসেছিল। সে বলেছিল যে সবাইকে কিন্তু মামলা করতে হবে না, সরকারই তাদের পক্ষে লড়বে। আর আজকেও কিন্তু সেই পরিস্থিতি তৈরি হয়েছে। অর্ডিন্যান্স জারি ছাড়া আর কোনো কিন্তু এই মুহূর্তে উপায় নেই। কোনো রিভিউ পিটিশনেও কিন্তু খুব বেশি কিছু লাভ হওয়ার সম্ভাবনা নেই। কেবলমাত্র দরকার অর্ডিন্যান্স জারি হওয়া, যেটা রিল্যাক্সেশন আনবে পলিসিতে, অর্থাৎ আরটি অ্যাক্ট যেটা রয়েছে সেখানে বা এনসিটির যে নর্মসগুলো রয়েছে সেখানে রিল্যাক্সেশন আনবে। সেই অর্ডিন্যান্স যতক্ষণ না জারি হচ্ছে ততক্ষণ কিন্তু এই অরাজক পরিস্থিতি চলবে। আর সেখানে নীতি কী ছিল? নেসেসিটি। নেসেসিটিটা কিসের সাথে জড়িয়ে ছিল? লাইভলিহুড, একদম প্রয়োজনীয়তা, মানুষের জীবন জীবিকা যেখানে বিপন্ন সেখানেই তো আইন হচ্ছে, তার লাইভলিহুডই তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর সেখানেই তো নীতি নির্ধারণ, সরকার তো সেই জন্যেই। আর ঠিক সেই জায়গা থেকেই কিন্তু 1985 সালে ভোপাল গ্যাস দুর্ঘটনার পরে অ্যাক্ট 1985 তৈরি হয়েছিল। আর আজকে যেটা দরকার TET-এর জন্যে রিল্যাক্সেশন অ্যাক্ট 2025, যেটা এখনও হয়নি, যেটার জন্য তাকিয়ে রয়েছে লক্ষ লক্ষ শিক্ষক কেন্দ্রীয় সরকারের দিকে। বিগত দিনের আমি কয়েকটা নজির তুলে ধরব, যে নজিরগুলো এটাই প্রমাণ করে যে সমস্যা কিন্তু আগেও হয়েছিল এই ধরনের, এবং সেই সমস্যা কিন্তু সরকারই মিটিয়েছে। 2001 2005-এ এনসিটিতে একটা বিতর্ক তৈরি হয়েছিল এবং কোর্ট সেটাতে ছাড় দেয়। 2001 সালে খুব ভালোভাবে মনে করে দেখুন যে পিটিটিআই বা যে ট্রেনিং সেন্টারগুলো ছিল সেখান থেকে যারা শিক্ষকতা ট্রেনিং নিয়েছিলেন সেগুলো কিন্তু অবৈধ ঘোষণা করেছিল এনসিটিই, অর্থাৎ সেই যোগ্যতা তারা পর্যাপ্ত নয় বলেছিল সেই সময়। তা মামলা করায় স্বাভাবিকভাবে কোর্টে। তখন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট প্রত্যেকেই কিন্তু বলে যে সেই সময়ে যে ঘটনা ঘটেছে যে সেটার জন্য কিন্তু শিক্ষকরা কোনোভাবেই দায়ী নয়, যেহেতু সরকার নিজের ত্রুটিতে নিয়োগটা করেছে সেক্ষেত্রে একটা রিল্যাক্সেশন কিন্তু দেওয়া যায়। তখন এনসিটিই কী করলো? তখন নতুন করে এনসিটিই প্রশিক্ষণের একটা ব্যবস্থা করলো এবং সেই নিয়োগগুলোকে এই সময়ে সেই নিয়োগগুলোকে কিন্তু বৈধ হিসেবে ঘোষণা করলো। তাহলে স্বাভাবিক সেই সময় কিন্তু সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের একটা হস্তক্ষেপ ছিল এবং এনসিটিই নিজেই তার নীতির পরিবর্তন ঘটিয়ে সেই নিয়োগের বৈধতা দেয়। তাহলে এই ঘটনাও কিন্তু ঘটেছে বিগত দিনে। আর 2017 সালে সুপ্রিম কোর্ট বলেছিল যে 2010 সালে যে untrained teachers can not continue in service beyond March 2019, এটা সুপ্রিম কোর্ট 2017 সালের রায় বলে। তখন কি করে? তখন কেন্দ্রীয় সরকার তৎক্ষণাৎ কিন্তু এনআইওএস আমরা প্রত্যেকেই জানি, এনআইওএস এর মাধ্যমে কিন্তু 2 বছরের ডিএলএড করার সিদ্ধান্ত নেওয়া হয়। ঠিক একই রকম আরও একটি কেস হয় 2023 সালে, বিএড বিতর্ক। বিএড বিতর্কটা ঠিক কি? সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে বিএড কোয়ালিফিকেশন প্রাথমিক নিয়োগে বৈধ নয়। সুপ্রিম কোর্ট কিন্তু এই কথা বলে। তখন কি করে? তখন এনসিটিই 6 মাসের একটা ব্রিজ কোর্স করায় এবং তখন সেই ব্রিজ কোর্স করার পরে তারা বলে যে বিএড ডিগ্রিধারীরা অনায়াসে প্রাথমিকে কিন্তু শিক্ষক হিসেবে যোগদান করতে পারবেন। তাহলে প্রত্যেকবারই দেখা যাচ্ছে কোর্টে একটা সমস্যা তৈরি হচ্ছে এবং এনসিটিই নতুন করে তাদের পলিসিগুলোকে চেঞ্জ করে একটা কিন্তু ওয়ে আউট বের করছে। তাহলে এক্ষেত্রেও সেটা সম্ভব হবে না, সেটা আমরা কেন ভেবে নিচ্ছি? অবশ্যই সেটা সম্ভব হবে। রিল্যাক্সেশন অর্ডিন্যান্স অবশ্যই জারি করার ক্ষমতা কিন্তু এনসিটির রয়েছে। সংবিধানের আর্টিকেল 123-তে দেশের রাষ্ট্রপতির হাতে কিন্তু বিপুল ক্ষমতা দেওয়া রয়েছে। যে কোনো ইমার্জেন্সি পরিস্থিতিতে রাষ্ট্রপতি কিন্তু অর্ডিন্যান্স জারি করতে পারে। পরবর্তীতে সেটা কিন্তু সংসদে পাশ হয়ে অ্যাক্ট হিসেবে বৈধতা পায়। ভূপাল আর TET এই দুটোর কথা আমি আবারও বলছি, এই দুটো ক্ষেত্রেই কিন্তু বিচার এবং মানুষের অধিকার রক্ষা করাই ছিল মূল লক্ষ্য সরকারের। তাহলে সেক্ষেত্রেও সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিল এবং এক্ষেত্রেও সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। সুতরাং সেক্ষেত্রে সরকার কিন্তু এমন জায়গায় গিয়েছিল যাতে সুপ্রিম কোর্টের রায়টাও বলবৎ হয়, আবার জনস্বার্থও রক্ষা পায়। TET-এর ক্ষেত্রেও কিন্তু ঠিক এমনই মানবিক দৃষ্টিভঙ্গির যাতে সরকারের হয় সেই দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে লক্ষ লক্ষ শিক্ষক। আর দুটো ক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকার সংবিধানের আর্টিকেল 123 ব্যবহার করে ইমিডিয়েট পাবলিক ইন্টারেস্ট অ্যাকশন নিয়েছিল এবং এক্ষেত্রেও কিন্তু সেই 123 ইমিডিয়েট পাবলিক ইন্টারেস্টের সাথে যেটা জড়িত, মানুষের জীবন জীবিকার সাথে যেটা জড়িত, সেক্ষেত্রে হস্তক্ষেপ করতেই পারে।
তাই শেষ কথা হিসেবে এটা বলাই যায় যে ভোপালের সরকার মানুষকে বাঁচাতে কিন্তু সেই সময় অর্ডিন্যান্স এনেছিল, আর এখন শিক্ষকদের জীবিকাকে বাঁচাতেও কিন্তু সরকারই পারে সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে। তাই একটাই রাস্তা, প্রি 2010 অর্থাৎ 23শে আগস্ট 2010 এর আগে নিযুক্ত সমস্ত শিক্ষক শিক্ষিকা, তাদের জন্যে রিল্যাক্সেশন অথবা একটা অর্ডিন্যান্স যেটা রিল্যাক্সেশন দেবে। রিল্যাক্সেশনটা কিভাবে হতে পারে? Policy plus bridge course, policy plus bridge course. এই জায়গায় কিন্তু একটাই সম্ভাবনা, সেটা হচ্ছে অর্ডিন্যান্স। তাহলে বন্ধুরা, পুরো আইনি বিষয়টা আপনাদের সামনে রাখলাম। এই পার্টিকুলার এই পয়েন্টগুলোয় ঠিক এই পদ্ধতিতে এগোলেই একটা কিন্তু ওয়ে আউট নিশ্চয়ই বেরোবে। আর আমরা তো প্রত্যেকেই TET-এর জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছি, সুতরাং এই বিষয়ে আমাদের খুব একটা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আইনি পথটাও খোলা থাকছে, TET-এর প্রস্তুতিও খোলা থাকছে। আমরা প্রতিনিয়ত সবসময় চর্চার মধ্যে থাকছি, সুতরাং পরিস্থিতি যাই আসুক না কেন আমরা হাসি মুখে সেটা লড়াই করব। সুতরাং দুশ্চিন্তা না করে আগামী দিনের জন্য প্রস্তুত থাকুন। পরিস্থিতি যাই হোক না কেন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে, TET-এর প্রস্তুতি করেই হোক বা আইনি পথেই হোক। প্রত্যেকে ভালো থাকবেন। আর আরও একবার বলছি, ভিডিওটা এতটাই শেয়ার করুন যাতে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছয় যারা আইনের নীতি নির্ধারণকারী। বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন আর চিন্তামুক্ত থাকবেন, কারণ অন্ধকার কেটে গেলেই আলো আসে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।